আহলে বায়েতের জন্য, ইব্রাহিম নবীর খানদান পাকের জন্য পবিত্র দরুদ শরীফ পাঠ করতে হয়। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন, গুণভাজন, ইবাদত, উপাসনা, আরাধনা, বন্দেগী, স্তব, স্তুতি যা কিছু তারই জন্য যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সমগ্র আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, কীট পতঙ্গ, মানব, দানব, জিন, ইনসান, ভূচর, খেচর, আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম, এক কথায় যিনি তামাম মাখলুকাতের সৃষ্টিকর্তা, পালনকর্তা, বিশ্ববিধাতা, বিশ্বনিয়ন্তা, ওয়াহদাহু লা শারীকা লাহ, সেই আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে প্রশংসা জ্ঞাপন করে, শুকরিয়া জ্ঞাপন করে, কৃতজ্ঞতা জ্ঞাপন করে মোহাব্বতে পড়ুন আলহামদুলিল্লাহ। তারই পরে পরে সেই মক্কার সরদার, মাদানী তাজদার, আহমদে মুখতার, নাইবে পরওয়ারদিগার, দোজাহানের বাদশাহ, আমাদের আদর্শ নবী, নূর নবী, মহানবী, রসুল আরবি, পয়গম্বরে আজম, নবী মুহতারাম, রসুল আকরাম, হাবিবে কিরদেগার, নাইবে পরওয়ারদিগার, যে নবী আমার ইহকালের সরদার, যে নবী আমার পরকালের সরদার, যে নবী আমার ইহকালে ভরসা, যে নবী আমার পরকালের ভরসা, হুজুর শাহনশাহে দো আলম, নূরে মুজাসসাম, আকায়ে নামদার, তাজদারে মদিনা, আহমদে মুজতবা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বারগাহে রিসালাতে, বারগাহে নবুয়তে বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল ও নিবেদিত হোক অসংখ্য অগণিত বার দরুদ ও সালামের নজরানা। তাই সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। বেরাদরানে মিল্লাতে ইসলামিয়া, বর্তমান সময় এমন চলছে, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে কেন্দ্র করে কোনো দ্বন্দ্ব নাই। ভালো করে শুনবেন, মনোযোগ, ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি ওয়েস্ট বেঙ্গলের মানুষ, বাংলা ভাষাতেই বলার চেষ্টা করব, যতটা সম্ভব আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। বর্তমান সময়ে আল্লাহকে কেন্দ্র করে কোনো দ্বন্দ্ব হচ্ছে না। আল্লাহ যে একক, আল্লাহ যে অদ্বিতীয়, আল্লাহ যে ওয়াহদাহু, আল্লাহ যে লা শারীকা লাহ, আল্লাহ যে স্রষ্টা, আল্লাহ যে খালিক, আল্লাহ যে মালিক, আল্লাহ যে সামিউম বাসির, আল্লাহ যে আলা কুল্লি শাইইন কদির, এই সমস্ত ব্যাপারে কোনো দ্বন্দ্ব হচ্ছে না। হচ্ছে ভাই কারোর সঙ্গে কোনো দ্বন্দ্ব? কিন্তু দ্বন্দ্ব হচ্ছে আমার নবীকে কেন্দ্র করে।
গন্ডগোল পাকানো হচ্ছে আমার নবীকে কেন্দ্র করে। নবী এটা জানেন না, নবী ওটা জানেন না, নবী এটা বোঝেন না, নবীকে নূর মানা চলবে না, নবী গায়েবের খবর জানেন না, নবী গায়েবের সংবাদ দিতে পারেন না। এই রকম ব্যাপারগুলোকে নিয়ে দ্বন্দ্ব হচ্ছে। আল্লাহকে কেন্দ্র করে কোনো দ্বন্দ্ব হচ্ছে ভাই? তাহলে দ্বন্দ্ব হচ্ছে আমার নবীকে কেন্দ্র করে, স্রষ্টাকে কেন্দ্র করে দ্বন্দ্ব হচ্ছে না, খালিককে কেন্দ্র করে দ্বন্দ্ব হচ্ছে না, মাখলুককে কেন্দ্র করে দ্বন্দ্ব হচ্ছে। আমার নবী মালিক ও মুখতার, তিনাকে কেন্দ্র করে দ্বন্দ্ব হচ্ছে। তো যাই হোক, আমরা দ্বন্দ্ব করে করে, ঝগড়া করে করে উন্নতির দিকে যাচ্ছি না অবনতির দিকে যাচ্ছি ভাই? আপনার কি মনে হয়? ভাইয়েরা, বাবাজিরা আমার, দ্বন্দ্ব থাকতো না। মুসলমান ভাইয়েরা, আমরা আল্লাহকে মানি, রসুলুল্লাহকে মানি, নবীর আহলে বায়েতকে মানি, সাহাবী রসুলদেরকে মানি, তাবেঈনদেরকে মানি, তাবে তাবেঈনদেরকে মানি, আইম্মায়ে মুজতাহিদিনদেরকে মানি, গৌসে আজমকে মানি, গরিব নওয়াজকে মানি, তামাম আল্লাহর ওলিদেরকে মানি, তামাম আল্লাহ ওয়ালাদেরকে মানি। এই ক্রমিকভাবে মেনে নিলে, মেনে নিলে, মেনে নিলে কোনো দ্বন্দ্ব হতো না, হতো না। কিন্তু এক শ্রেণীর মানুষ বলছেন শুধু আল্লাহকে মানবো, আর কাউকে মানবো না, শুধু আল্লাহকে মানবো, আর কাউকে মানবো না। কেউ বলছে আল্লাহ এবং রসুলকে মানবো, আর কাউকে মানবো না, কাউকে মানবো না। আল্লাহর কোরআন বলছে নবীনদেরকে ফলো করো, সিদ্দিকিনদেরকে ফলো করো, সোহাদাদেরকে ফলো করো এবং সালেহিন আল্লাহ ওয়ালাদেরকে ফলো করে চলো। নবীনদেরকে মেনে নাও, সিদ্দিকিনদেরকে মেনে নাও, সোহাদাদেরকে মেনে নাও, সালেহিনদেরকে মেনে নাও। ও ভাইরা, বাবাজিরা আমার, আমি কয়েক মাস পূর্বে এই ভারত বাংলাদেশ বর্ডার জায়গাটার নাম হলো বনগাঁ। বনগাঁ নাম শুনেছেন আপনারা? বনগাঁ এলাকায় জালসা করতে গিয়েছি। তো বনগাঁ এলাকায় জালসা করলাম, রাত্রি 2টো বেজে 5 মিনিটে ডায়েস থেকে নামলাম। আমি নেটে সার্চ করে দেখলাম 2টো বেজে 58 মিনিটে বনগাঁ স্টেশন থেকে শিয়ালদা যাওয়ার গাড়ি আছে। আমি কমিটির ভাইদেরকে বললাম যে ভাই, কোনো গল্প করছি না, যে ভাই আমাকে বনগাঁ স্টেশনে পৌঁছে দেন, মাত্র 7 কিলোমিটার রাস্তা, তাহলে ফার্স্ট ট্রেনটা আমি ধরে নিলে শিয়ালদা পৌঁছাতে সুবিধা হবে, আমাকে তো 5টা জেলা পেরিয়ে যেতে হয়, তো আমি একটু তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারতাম, কাইন্ডলি একটু পৌঁছে দেন। ওরা বলছে হযরত আপনি যদি একটু আগের থেকে বলতেন তাহলে আমরা গাড়ি ম্যানেজ করে রাখতাম।
তবে সমস্যা এক জায়গায়। কি সমস্যা? বলছে, দেখুন, বনগাঁ মানে তো বর্ডার এলাকা, বিএসএফদের এলাকা। এখন পাকড়াও করে নিলে বলবে I card দেখান, এটা দেখান, ওটা দেখান, সেটা দেখান, এখানে ঝামেলা হয়ে গেলে খুব সমস্যা হয়ে যাবে। আমি বললাম, ঠিক আছে, আপনাদের মাথায় টুপি থাকবে, আমি তো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে থাকবো। ওরা নিশ্চয়ই দেখলে আইডেন্টিফাই করতে পারবেন যে আপনারা ভালো মানুষ না মন্দ মানুষ। বলছে, সেটা ঠিকই, কিন্তু পাকড়াও করে নিলে বড় সমস্যা হয়ে যাবে। ওরা যেতে খুব একটা রাজি হলো না। আমি মনে মনে চিন্তা করলাম, এই মেহবুব, তোমার আকলকে প্রশ্ন করো, বিবেককে প্রশ্ন করো, বিএসএফ জওয়ানরা আমার খালিক নয়, মালিক নয়। আমার হায়াতের মালিক আল্লাহ, মাউতের মালিক আল্লাহ, রিজকের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, তামাম সৃষ্টির খালিক ও মালিক আমার আল্লাহ, আল্লাহ, আল্লাহ। যদি এই বিএসএফ জওয়ানদেরকে মানুষ এতটা ভয় করে, এতটা ভয় করে, তো আমার আল্লাহ খালিক ও মালিক, আল্লাহ পাককে কতটা ভয় করা দরকার। কথা বুঝে আসছে ভাই? ওরা শেষ পর্যন্ত রাজি হয়ে গেল। চলুন হযরত, আপনাকে পৌঁছে দিই। ওরা গাড়ি ম্যানেজ করলো। আমাকে যখন স্টেশনে পৌঁছালো, প্ল্যাটফর্মে পৌঁছালো, একেবারে কাঁটায় কাঁটায় 3টা বাজছে, রাত্রি 3টা। আমি স্টেশনে মানে প্ল্যাটফর্মে পা রাখলাম, আর ফার্স্ট ট্রেনটা বেরিয়ে চলে গেল। মাত্র 1 মিনিটের জন্য, 1 মিনিটের জন্য প্ল্যাটফর্ম ত্যাগ করে ট্রেন চলে গেল। ট্রেনটা ধরতে পারলাম না। বলছে, হাজরত, আপনাকে এখনো 1 ঘন্টা 10 মিনিট বসতে হবে, কিছু করার নাই। আমরা তো এত চেষ্টা করলাম আপনাকে ট্রেনটা ধরানোর, কিন্তু 1 মিনিটের জন্য ট্রেনটা মিস হলো, দুঃখিত, সরি। আমি মনে বললাম যে আপনারা তো অনেক চেষ্টা করলেন, আপনাদের কোনো দোষ নাই। তো নিজের বিবেককে প্রশ্ন করলাম, আকলকে প্রশ্ন করলাম, এই মেহবুব, 1 মিনিট সময়ের জন্য, 1 মিনিটের জন্য এই বনগাঁ প্ল্যাটফর্ম ত্যাগ করে ট্রেন চলে গেল, চলে গেল। তুমি ইয়াদ রাখো, মনে রাখো, তোমার এই দেহ প্ল্যাটফর্মটাকে ত্যাগ করে, দেহ প্ল্যাটফর্মটাকে ছেড়ে একদিন মেহবুব চলে যাবে, চলে যাবে। তার জন্য তুমি কি তৈয়ার করেছো, কি তৈয়ার করেছো? এখনো সময় থাকতে থাকতে নামাজের জন্য তৈয়ার হয়ে যাও, রোজার জন্য তৈয়ার হয়ে যাও, আল্লাহর ইবাদতের জন্য তৈয়ার হয়ে যাও, মা বাপের খেদমতের জন্য তৈয়ার হয়ে যাও, পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করো, আত্মীয়দের সঙ্গে ভালো ব্যবহার করো, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। ও ভাইরা, বাবাজিরা আমার, আপনাকে আমাকে মনে রাখতে হবে, বনগাঁ প্ল্যাটফর্ম ত্যাগ করে যদি ট্রেনটা 1 মিনিটের জন্য চলে যায়, 1 মিনিটের সময়ের অভাবে চলে যায়, আপনার আমার এই দেহ প্ল্যাটফর্মটা ত্যাগ করে, এই মেহবুবের দেহ প্ল্যাটফর্মটা ত্যাগ করে একদিন মেহবুব বিদায় নেবে কিনা বলুন?
ভাই, আমি বোঝাতে পারলাম? তাহলে এই দেহ প্ল্যাটফর্মটাকে ত্যাগ করার পূর্বে আপনার নাম মনে করুন আব্দুর রহমান, আপনার নাম আব্দুল গাফফার, আপনার নাম আব্দুল জব্বার। তো আব্দুল গাফফার, আব্দুল জব্বার, আব্দুর রহমানের এই দেহ প্ল্যাটফর্মটাকে ছেড়ে যাওয়ার আগে এই দুনিয়ার জমিনে অল্প কিছুদিনের জন্য আপনাকে আমাকে তৈয়ার হয়ে যেতে হবে, তৈয়ার হয়ে যেতে হবে। ও ভাইরা, বাবাজিরা আমার, সর্বদা মুখেই শুধু নবী নবী করলে হবে না, নবী নবী করলে হবে না, আপনাকে আমাকে প্র্যাকটিক্যালে প্রমাণ দিতে হবে। অবশ্যই মুখে নবী নবী করা দরকার আছে, মুখে নবী নবী করা দরকার আছে। মুখে নবী নবী করার সঙ্গে সঙ্গে অন্তর থেকে প্র্যাকটিক্যালি প্রমাণ দিয়ে চলতে হবে। ভাইয়েরা, বাবাজিরা আমার, আমরা পশ্চিম দিকে মুখ করে নামাজ আদা করি কেন? না, পশ্চিম দিকে পবিত্র কাবা বাইতুল্লাহ অবস্থিত, ঠিক না ভুল? সুতরাং ইন্ডিয়ার কাবা হলো বাইতুল্লাহ, পাকিস্তানের কাবা হলো বাইতুল্লাহ, বাংলাদেশের কাবা হলো বাইতুল্লাহ, আরবের কাবা হলো বাইতুল্লাহ, জর্ডনের কাবা হলো বাইতুল্লাহ, মিশরের কাবা হলো বাইতুল্লাহ, ইন্দোনেশিয়ার কাবা হলো বাইতুল্লাহ, রাশিয়ার কাবা হলো বাইতুল্লাহ, গোটা এশিয়ার কাবা হলো বাইতুল্লাহ, আমেরিকার কাবা হলো বাইতুল্লাহ, আফ্রিকার কাবা হলো বাইতুল্লাহ, ইউরোপের কাবা হলো বাইতুল্লাহ। আর কাবার কাবা, কাবার কাবা, কাবার কাবা আমার নবী রাসূলুল্লাহ। এই জন্য বারেলির জমিন থেকে ইমাম ইশক মোহাব্বত পবিত্র মদিনা শরীফ জিয়ারত করতে গিয়ে পুকার দিচ্ছেন কি, কে হাজিও, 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 आओ शहंशाह का रौज़ा देखो, के हाजियो, हाजियो, आओ शहंशाह का रौज़ा देखो, काबा तो देख चुके, काबे का काबा देखो, काबा तो देख चुके, काबे का काबा देखो। হযরত, আমরা যারা এখানে হাজির হয়েছি, আমরা যারা এখানে উপস্থিতি দান করেছি, প্রেজেন্ট হয়েছি, আমরা নবীকে জিন্দা মনে করে না মুর্দা মনে করে?
নবী আমাদের জিন্দা, নবী হায়াতুন নবী, নবী হায়াতুল মুরসালিন। আমার নবী যে জিন্দা, তার প্র্যাকটিক্যালি প্রমাণ আমার নবীর সুন্নাতের মধ্য দিয়ে। আচ্ছা বলুন তো, এই টুপি পরা নবীর সুন্নাত, পাগড়ি পরা নবীর সুন্নাত, জোব্বা পরা নবীর সুন্নাত, দাড়ি রাখা নবীর সুন্নাত, দস্তরখান বিছিয়ে খানা খাওয়া নবীর সুন্নাত, ডান হাতে খাওয়া নবীর সুন্নাত, মেসওয়াক করা নবীর সুন্নাত, এগুলো সব নবীর সুন্নাত। আচ্ছা, নবীর সুন্নাত শুধু বেঙ্গলেই জিন্দা, না শুধু ভারতেই জিন্দা, না গোটা ওয়ার্ল্ডে জিন্দা বলুন? আমার নবীর সুন্নাত ভারতে জিন্দা, নবীর সুন্নাত বেঙ্গলে জিন্দা, নবীর সুন্নাত এশিয়ায় জিন্দা, নবীর সুন্নাত আমেরিকায় জিন্দা, নবীর সুন্নাত আফ্রিকায় জিন্দা, নবীর সুন্নাত ইউরোপে জিন্দা। সুতরাং প্র্যাকটিক্যালি প্রমাণ হয়ে গেল, আল্লাহর নবী দু আলমের বাদশা নবী আমার প্রত্যেকটি আশিকের হৃদয়েও হলেন জিন্দা। কে আজানে শুনি যাহার নাম, हमारा নবী আকরাম, আজানে শুনি যাহার নাম, কোরআনে দেখি যাহার নাম, हमारा हमारा নবী আকরাম, আজানে শুনি যাহার নাম। আসিলেন সবার শেষে মরু ওই আরব দেশে, হয়ে পাক আরশের মেহমান। কোন? हमारा নবী আকরাম, আজানে শুনি যাহার নাম। أشهد أن محمد رسول الله। أشهد أن محمد رسول الله। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দেখুন, প্রত্যেক ওয়াক্তের আজানে আমার নবী মুস্তাফার নাম দুইবার করে আছে কিনা বলুন। তাহলে সারাদিনে যে পাঁচ ওয়াক্তের আজান হচ্ছে, এখানে 10 বার নবীর নাম হলো কিনা বলুন? আচ্ছা, আজান দেওয়া হয়ে গেলে একটা দোয়া পাঠ করা হয়, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কাইমা আতি সাইয়্যিদিনা মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা। আমার নবীর নাম দোয়াতে আছে কিনা বলুন? তাহলে 10 আর 5-এ 15 বার হলো কিনা? আচ্ছা, যখন নামাজের আকামত হয়, জামাতে যখন আকামত হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ওইখানে পাঁচবারে 5 দুগুণে 10 বার হলো কিনা বলুন? তাহলে কত হলো? এদিকে 15 আর এদিকে 10, 25 বার। আমার নবীর নাম 25 বার উচ্চারণ করা হলো নামাজের বাইরে, নামাজের বাইরে, নামাজের বাইরে। ভাইরা, বাবাজিরা আমার, একটা মসজিদে, একটা মসজিদে যদি 25 বার করে, 25 বার করে, 25, 25 বার করে আমার নবী মুস্তাফার নাম উচ্চারণ করা হয়, গোটা পূর্ব মেদিনীপুরে কত মসজিদ, গোটা পশ্চিম মেদিনীপুরে কত মসজিদ, গোটা বাংলার জমিনে কত মসজিদ, গোটা ভারতের জমিনে কত মসজিদ, গোটা এশিয়া মহাদেশে কত মসজিদ, গোটা পৃথিবীর জমিনে কত মসজিদ, কত মসজিদ। যদি একটা মসজিদে আমার নবী মুস্তাফার নাম নামাজের বাইরে শুধু আজান আকামাতে 25 বার করে নেওয়া হয়, উচ্চারণ করা হয়, 24 ঘন্টায়, 24 ঘন্টায়, দিন রাত 24 ঘন্টায় আমার নবী মুস্তাফার নাম এতবার উচ্চারণ করা হয়, এত কোটিবার উচ্চারণ করা হয় যে পৃথিবীর কোন মহামানবের নাম এতবার উচ্চারণ করা হয় না, যতবার আমার নবী মুস্তাফার নাম উচ্চারণ হয়। ভাইরা, বাবাজিরা আমার, এই জন্য আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনার হাবিবকে লক্ষ্য করে বলে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক, ওয়া রাফা'না লাকা যিকরাক, ওয়া রাফা'না লাকা যিকরাক। আয় আমার হাবিব, আয় আমার নবী, আয় আমার রাসূল, আয় আমার পয়গম্বর, আমি আপনার শান, মান, মর্যাদা, ইজ্জত, সম্মানকে সব চাইতে আলা মাকামে পৌঁছে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, যে ব্যক্তি আমার নবীর শান মানকে ছোট করার চেষ্টা করবে, ওকে কি আসলে মুসলমান বলা ঠিক হবে? যে ব্যক্তি আমার নবীর শান মানের কথা শুনে, ইজ্জত আজমাতের কথা শুনে অখুশি হবে, ওকে কি আদৌ সঠিক ইমানদার বলা চলবে? ভাইরা, বাবাজিরা আমার, হযরতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী জিজ্ঞাসা করেছেন, এই হযরতে ওমর, বলো, বলো, আমি নবীকে তুমি কতটা ভালোবাসো, প্যার করো? হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার আব্বা আম্মা আপনার কদম তলে কুরবান হয়ে যাক, আমি আমার আব্বা আম্মার চাইতে, আমি আমার আত্মীয় পরিজনের চাইতেও ইয়া রাসূলুল্লাহ আপনাকে বেশি মোহাব্বত করে। হযরতে উমারে ফারুককে আমার নবী বলছেন, এই হযরতে উমার, তুমি নবীকে আরো কতটা মোহাব্বত করো? হযরতে উমারে ফারুক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ধন সম্পদ বিবি বাচ্চা অপেক্ষা আমি আপনাকে বেশি মোহাব্বত করে। দয়ার নবী রহমাতাল লিল আলামিন, নবী আমার নূরের জবানে বলছেন, এই হযরতে উমার, তুমি কি নিজের জানের চেয়ে আমি নবীকে বেশি ভালোবাসতে পেরেছো নাকি বলো? হযরতে উমারে ফারুক কয়েক মুহূর্তের জন্য, কয়েক মোমেন্টসের জন্য চুপ হয়ে রয়ে গেলেন, খামোশ হয়ে গেলেন। তারপরে হযরতে উমারে ফারুক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি আমার জান অপেক্ষা, প্রাণ অপেক্ষা, আমি সর্বাপেক্ষা ইয়া রাসূলুল্লাহ আপনাকে বেশি মোহাব্বত করে। হযরতে উমারে ফারুককে দয়ার নবী আমার বলছেন, এই হযরতে উমার, তোমার এই কথাটা, তোমার এই বাক্যটা, এই সেন্টেন্সটা আমার আল্লাহ বারগাহে এলাহিতে কবুল করে নিয়েছে।